আসানসোলের বার্নপুরের বড়থল প্রি প্রাইমারি স্কুলের অবস্থা বেহাল, ছাদের চাঙড় খসে পড়ছে। তাই স্কুলে তালা দিয়ে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। এর ফলে এই দিন স্কুলের পঠন পাঠন বন্ধ ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানার পুলিশ। অভিভাবকদের দাবি, দীর্ঘদিনের স্কুলের এই অবস্থা, তবে এখনো পর্যন্ত স্কুল মেরামতির কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
সালাম।
পড়ে যাচ্ছে, সেই জন্যই আমরা বাইরে পড়াশোনা করছি।
কি বলেছে তোকে স্যাররা?
স্যাররা বলেছে বাইরে পড়াশোনা করছি।
কি নাম?
নন্দিনী ওরাও।
দুঃখজনক ঘটনা যে স্কুলটা আজকে গার্জেনরা সব অবরোধ করেছে। তো আমরা উপর মহলে কথা বললাম, এসআইয়ের সাথে কথা বললাম। তো আজকে সবচেয়ে বড় একটা মানে মানে বাজে হচ্ছে এটা যে আজকে ডিস্ট্রিক্ট স্পোর্টস হচ্ছে, তো ওনারা সবাই ওইদিকে আছেন লাউদহতে ডিস্ট্রিক্ট স্পোর্টসের জন্য তারা ওইখানে আছেন। তো তারা কেউ মানে আপনার ফোনে কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ রেখেছেন। তো আমাকে এসআই একটা সুখবর জানালেন যে স্কুলের ফান্ড অলরেডি চলে এসেছে, তো খুব তাড়াতাড়ি স্কুলের কাজ শুরু হবে। তো আমরাও সেটাই গার্জেনদেরকে বোঝাবার চেষ্টা করছি যে স্কুলে কোনো স্কুলের কাজ দ্রুত একদম নিরাময় দ্রুত শুরু হচ্ছে কাজ, শুধু একটু আপনারা ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, ব্যাস কিছুদিনের মধ্যে স্কুলের কাজ শুরু হয়ে যাবে। একদম ফার্স্ট প্রায়োরিটি বেসিস আমাদের বড়থল স্কুলের কাজ শুরু হবে। এর আগে আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি, আজকে ঘটনার পর উপরমহল একটু সক্রিয় হয়ে গেছে, তো তারা করছে, বেশি চিন্তার কিছু নেই।
তো এইটা তো দেখা যাচ্ছে যে অনেক দিন ধরে তো এতগুলো বাচ্চার জীবন নিয়ে পরে তো এটাই হচ্ছে। তো আপনারা কি এর আগে কোনো ডিসিশন নেননি?
হ্যাঁ, আগে ডিসিশন নেওয়া হয়েছিল। তো স্কুলের সমস্ত চিঠি, প্রত্যেকটা সরকারি কাজের কিছু নিয়ম নীতি আছে, তো একটা অ্যাপ্লিকেশান করতে হয়, সেই অ্যাপ্লিকেশান তার উপর তার উপর তার উপর যেতে থাকে। এইভাবে একটা ফান্ড আসতে, স্কুলে ফান্ড আসতে, এইভাবে শুধু এই বড়থল নয়, আরও অনেক কিছু স্কুল ছিল, তো একবারে সমস্ত স্কুলে একটা ফান্ড এসেছে। এবার তাদের কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য হয়তো সেই ফান্ডটা রিলিজ হচ্ছিল না, কিন্তু আজকে ঘটনার পর তারা আশ্বাস দিয়েছেন, আমাকে ফোনে আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই কাজ শুরু হচ্ছে।
এখন বাচ্চারা কি বাইরে পড়ছে?
হ্যাঁ, কারণ বাচ্চাদের মিড ডে মিল গার্জেনরা বলেছিল যে স্কুলে কাউকে ঢুকতে দেওয়া হবে না। তো আমি বললাম যে মিড ডে মিলটা তো বাচ্চাদের নৈতিক অধিকার, তাদের জন্য একটা টাকা বরাদ্দ হয় প্রত্যেক দিনে, তো সারা মিড ডে মিলটা না খেতে পারলে তাদেরই ক্ষতি। তো তারা গার্জেনরাও আমার সাথে সহমত হয়েছে। তো তারা এখন মাঠে, তারা এই ক্লাসের ভেতরে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু তারা বাইরেই পড়াশোনা করবে এবং তাদের বাইরেই মিড ডে মিলের খাওয়ানোর ব্যবস্থা আছে।
আপ- আপনার নাম কি হন?
রামমোহন মুখোপাধ্যায়,
কত কত বাচ্চা এই স্কুলে?
স্কুলে সেভেন্টি টু,
আপনি কি হন?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার। আজকে প্রধান শিক্ষক মহাশয় উনি আজকে ওই জেলা স্পোর্টসের জন্য লাউদহ মাঠে আছেন, উনি আসতে পারেননি।
ঠিক ঠিক।